কোহলির কাছ থেকে নিষেধাজ্ঞা পেলেন সাউথ আফ্রিকার সাবেক ব্যাটার এবি ডিভিলিয়ার্স। কি চমকে উঠলেন? হ্যাঁ, এমনটাই হয়েছে। একসময় সতীর্থকে কোহলি বলেছেন যেন তিনি ভারত না আসেন, কারণ শুনলে অবাক হতে হয়। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ফাইনালে আর একটা ম্যাচ জিতলেই বহুল কাঙ্ক্ষিত শিরোপা ছুঁয়ে দেখবে আরসিবি। আর এই শিরোপা জয়ের জন্য আরসিবি আগেভাগেই সতর্ক অবস্থানে, যে সতর্কতা ছুঁয়ে গেছে বেঙ্গালুরুর সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্সকেও। ন বছর আগে আইপিএল ফাইনাল খেলা এই ক্রিকেটারকেও সতর্ক থাকতে হচ্ছে, কারণ কোহলি তাকে বলেছেন বিশেষ ওই লাইনটা না বলতে, যেটা আরসিবি ভক্তরা সবসময় বলে আসছে, এসালা কাপ নাম দে, যার বাংলা অর্থ এবার কাপ তথা শিরোপা আমাদের। আর এই একটা লাইনের জন্যই কোহলি সতর্ক করেছেন ডিভিলিয়ার্সকে, যেন তিনি না বলেন, বললে আরসিবি হেরে যাবে, কারণ তিনি নাকি অপয়া। এমনকি ভিলিয়ার্স ফাইনালে চিয়ার আপ করতে চেয়েছেন ভারতে এসে, কিন্তু সেটিও হচ্ছে না, তাকে নিষেধ করে দিয়েছেন স্বয়ং কোহলি। যদিও অপয়া টার্মটা ক্রিকেটে খুব করে চললেও এর বাস্তবতা আদৌ আছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু কোহলিরা সেই সন্দেহের কাজেও যেতে চায় না, যার জন্য বন্ধু ডিভিলিয়ার্সকে অনেকটা মজার ছলে ভারতে আসতে না করেছেন তিনি। তবে আরসিবি শিরোপা জিতলে ডিভিলিয়ার্স ভারতে আসবেন, এটুকু হলফ করে বলা যায়। আরসিবির বেশ ভালো অবস্থান আছে শিরোপা জয়ের জন্য। চোদ্দ ম্যাচে নয়টাই জিতেছে তারা, আর মাত্র এক ম্যাচ জয়, তাহলে বদলে যাবে ইতিহাস।
তা আমি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি টোয়েন্টি ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন। এই ক্রিকেটের সাথে আমি কখনো কোনো নেগোসিয়েশন বা করিনি, কখনো করিনি, করবও না। এখানে আমাকে আজকে নির্বাচিত করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে তিন মাসের জন্য না। আমাকে একটা সাংবাদিক কালকে বলেছে আপনি সবথেকে গরিব প্রেসিডেন্ট, যতগুলো প্রেসিডেন্ট বাংলাদেশে এসছে।
বৃষ্টিস্নাত দিনে আকাশের কালো মেঘ যখন কেটে গেছে, ঘড়িতে তখন ঠিক পাঁচটা বাজে। আমিনুল ইসলাম শেষ বিকেলে নতুন আলো হয়ে আসলেন বিসিবিতে, অন্ধকারে হারিয়ে যাওয়া বাংলাদেশের ক্রিকেটকে পথ দেখাতে। যে পথে সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদ বেরিয়ে গেছেন, সে পথেই তার সাবেক টিমমেট আমিনুল ইসলাম তারই রেখে যাওয়া চেয়ারে বসলেন, বিসিবি প্রেসিডেন্ট হলেন। মঞ্চ প্রস্তুতি ছিল, হাসি মুখে দায়িত্বটা শুধু বুঝে নিলেন বুলবুল।
এই ক্রিকেটের সাথে আমি কখনো কোনো নেগোসিয়েশন বা করিনি, কখনো করিনি, করবও না। সো এটা একটা ব্যাপার, এই জন্য আমি সবসময় সত্য কথা বলার চেষ্টা করি, because this is my not only bread and butter, this is this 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 has given everything to me. So আমি চেষ্টা করব যে যে এক্সপিরিয়েন্সটা আমার কাছে আছে বা আমি প্রমাণ করার চেষ্টা করব সকলকে নিয়ে। আমরা, আমি আমি শব্দটা উচ্চারণ করতে চাই না, আমরা চেষ্টা করব যে বেস্টটা দিতে, বা আপনার যে সেকেন্ড কোশ্চেনটা ছিল সেই অনুযায়ী আমি প্রমাণ করতে চেষ্টা করব।
দীর্ঘ উনিশ বছর ধরে বুলবুল বিশ্বের বিভিন্ন প্রান্তে ক্রিকেট ফেরি করেছেন ক্রিকেটের ফেরিওয়ালা হয়ে। এবারে নিজ দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে হবে, বড় দায়িত্ব তার কাঁধে। বুলবুল কত দিনে কি পরিকল্পনায় চান এগিয়ে যেতে?
আমরা জানি যে টেস্ট ম্যাচ পাঁচ দিনের হয়, ওয়ান ডে হয় সাত ঘন্টার। তা আমি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি টোয়েন্টি ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন, এবং চেষ্টা করব ওভারঅল বাংলাদেশে যে ক্রিকেট, ক্রিকেটটা যাতে একটা সবাই খেলতে পারে, সবার খেলা হয়, আমাদের একটা স্টেটমেন্ট হয় ক্রিকেট সবার জন্য, এরকম একটা কাজ শুরু করে দিয়ে যেতে চাই। এখানে আমাকে আজকে নির্বাচিত করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে তিন মাসের জন্য না, বেসড অন my need আমি এখানে কাজ করব এবং সেটা অবশ্যই কোনো টাইম ফ্রেম নেই এখানে।
সাম্প্রতিক সময়ে বিসিবিতে একাধিকবার দুদক হানা দিয়েছে। ক্রিকেটের ভাবমূর্তি ধুলোয় মিশেছে নানা বিতর্কিত কর্মকাণ্ডে। অনেক প্রশ্ন শঙ্কা জাগিয়েছে। বুলবুল চান সবার হারানো আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনতে।